দেখে নেব যে এই মুহূর্তে আমার ভিউয়ার্সদের জন্য তাদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ কারেন্ট ফিলিংস কী রয়েছে। এই মুহূর্তে আমার ভিউয়ার্সদের জন্য তাদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের কারেন্ট ফিলিংস কী রয়েছে, চলো দেখে নিই কারেন্ট ফিলিংস কী রয়েছে। বাবা, কারেন্ট ফিলিংস তো ও মাই গড দুটো পড়ে গেছে, thank you, তিনটে পড়ে গেছে, আর একটা নেব প্লিজ ইউনিভার্স দাও। এই মুহূর্তে আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের কারেন্ট ফিলিংস কী রয়েছে, চলো দেখে নিই। কারেন্ট ফিলিংস দুটো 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 চলে আসছে একসাথে। আচ্ছা, ফোর অফ সোর্স, উনি রেস্টিং মুডে রয়েছেন, উনি রেস্টিং মুডে রয়েছেন, ফোর অফ সোর্স। আচ্ছা, পেজ অফ কাপস, কিছু অ্যানাউন্সমেন্ট উনি করতে চাইছেন। হুম, পেজ অফ কাপস, বা হতে পারে যে তোমাদের মধ্যে কোনো কিছু হয়েছে, কোনো কিছু হয়েছিল, আমি দেখে নিচ্ছি দেখে নিচ্ছি দেখে নিচ্ছি একদম একদম একদম। আচ্ছা আচ্ছা, এখানে যেটা আমাকে দেখাচ্ছে সেটা হচ্ছে উনি এখন রেস্টিং মুডে, মানে উনি এখন দেখো কীরকম মানুষটা শুয়ে রয়েছে, কীরকম যেন একদম ক্লান্ত শ্রান্ত, চুপচাপ হয়তো উনি ভাবছেন। হ্যাঁ, ফোর অফ সোর্সে এনার্জি, চুপচাপ তিনি এখন থট প্রসেসে আছেন, চিন্তাতে রয়েছেন, চিন্তা প্রসেসে উনি রয়েছেন, হয়তো রেস্ট করতে করতে এই মুহূর্তে উনি ভাবছেন এবং কিছু একটা অ্যানাউন্সমেন্ট করবেন। কি অ্যানাউন্সমেন্ট করবেন? অবশ্যই তোমাদের সাথে একটা নিউ স্টার্ট, নিউ বিগিনিং করতে চাইছেন। হতে পারে যে তোমাদের মধ্যে কোনো কিছু হয়তো কোনো একটা মানে হতে পারে নতুন একটা রিলেশনশিপ শুরু করতে চাইছেন, সেটার জন্য হয়তো তোমাদেরকে পছন্দ করেই রেখেছিল, ঠিক আছে, তোমাদেরকে একটা খুব ভীষণ তার মনে মনে পছন্দ, রিলেশনশিপের জন্য আসার জন্য তিনি একদম অস্থির হচ্ছেন এবং সেটাই তিনি একদম অ্যানাউন্সমেন্ট করতে চাইছেন। অ্যানাউন্সমেন্ট ছোটোখাটো হয়েও, মানে ছোটোখাটো একটা অ্যানাউন্সমেন্টের মাধ্যমে তিনি কিন্তু একটা নিউ স্টার্ট করতে চাইছেন, এস অফ ওয়ান্ডস, নিউ একটা বিগিনিং করতে চাইছেন অবশ্যই। এবং তারপরে আরেকটা জিনিস দেখছেন যে কুইন অফ সোর্স, হয়তো উনি ভয়ও পাচ্ছেন কোথাও, ঠিক আছে। তোমরা এখন কুইন অফ সোর্সে এনার্জিতে রয়েছো, কেন কি হতে পারে যে তোমাদের মধ্যে, আমার এটাও চ্যানেল হলো যে তোমাদের মানে উনি তোমাদেরকে খুব কনফিডেন্ট একজন মনে করছেন, খুব ম্যাচিওর্ড পার্সন একজন মনে করছেন, ঠিক আছে। হ্যাঁ, হয়তো হতে পারে যে পূর্বে হয়তো তিনি তোমাদের সাথে সম্পর্কটা হয়তো কিছু কারণে হয়তো এটাও হতে পারে যে খারাপ পরিস্থিতি, খারাপ সিচুয়েশন তৈরি হয়েছিল এবং একটা কোথাও মানে সেই সম্পর্কটা হয়তো থেমে গেছিলো থেমে গেছিলো, ঠিক আছে। সেখান থেকে উনি চাইছেন, উনি অ্যানাউন্সমেন্ট করছেন বা উনি সরিও চাইতে চাইছেন। পেজ অফ কাপস সরি চাওয়াকেও, ছোটোখাটো সরি চাওয়াকেও ডিনোট করে। হয়তো সরি চাওয়ার জন্য তিনি অ্যানাউন্সমেন্ট, মানে তিনি এটাই অ্যানাউন্সমেন্ট করতে চাইছেন যে আমি সরি চাইছি, আমি তোমার সাথে আবার কিন্তু নিউ স্টার্ট করতে চাইছি, বা কিংবা ওনা হয়তো এখন উনি বলতে পারছেন না, কেন কি বলতে পারছেন না ঠিকই, কিন্তু তোমাদের প্রতি খুবই অবসেশন, উনি খুবই অ্যাট্রাকশন ফিল করছেন, অবশ্যই তোমাদের সাথে একটা রিইউনিয়ন, রিকনসিলেশন করতে চান। থ্রি অফ কাপস, এই মুহূর্তে তার এটাই চিন্তাভাবনা, কারেন্ট ফিলিংস।